আর নারদের কণ্ঠটাও তো সুন্দর, তাই মধুর সুরে গান গাইছেন আর ভগবানের নাম গুণকীর্তন করে নিমন্ত্রণ করছেন। হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ
বলো নারায়ণ ভগবান কি
হে নাথ নারায়ণ হরি,
জয়। গোপাল কৃষ্ণ মুরারি, জয় গোপাল
জয় গোপাল
কৃষ্ণ মুরারি,
জয় গোপাল কৃষ্ণ মুরারি, জয়
জয় গোপাল কৃষ্ণ মুরারি,
হে নাথ নারায়ণ হরি।
হে নাথ নারায়ণ হরি,
হে নাথ হে নাথ নারায়ণ হরি।
নারদ বিনা যন্ত্রে গান গাইছেন আর নিমন্ত্রণ করছেন। জয় যাদব মাধব মুকুন্দ কৃষ্ণ কেশব গোবিন্দ, জয় যাদব মাধব
জয় যাদব মাধব মুকুন্দ কৃষ্ণ কেশব ও গোবিন্দ,
বাসুদেব গিরিধারী,
বাসুদেব গিরিধারী,
হে নাথ নারায়ণ হরি।
হে নাথ নারায়ণ হরি,
হরি।
জয় গোপাল কৃষ্ণ মুরারি,
জয় গোপাল কৃষ্ণ মুরারি,
হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি।
নারায়ণ হরি।
তুমি সত্য সনাতন প্রভু হে নিত্য নিরঞ্জন বিভু।
তুমি সত্য সনাতন প্রভু,
তুমি আস্তে আস্তে আস্তে। যারা ভাগবত শ্রবণ করছেন দাঁড়িয়ে, তারা মন দিয়ে শুনুন। ভাগবত শ্রীমৎ ভাগবত মহাপুরাণ সাক্ষাৎ ভগবান। এই ভাগবত পাঠ বা ভগবানের কথা দাঁড়িয়ে শ্রবণ করতে নাই, অনেক জায়গা আছে, আপনারা এসে বসুন। কেন না দাঁড়িয়ে ভাগবত শ্রবণ করলে শ্রবণের ফল এই ধরিত্রী দেবী নিয়ে নেয়, কিচ্ছু লাভ হয় না। ওই জন্যে ভাগবত বসে শ্রবণ করতে হয়। যারা দাঁড়িয়ে আছেন, সময় যদি কম থাকে, দশ মিনিট পাঁচ মিনিট আধা ঘন্টা শ্রবণ করলেও জায়গায় বসে শ্রবণ করুন, না হলে কিন্তু ভাগবত শ্রবণের কোনো ফল লাভ হবে না। এই ফল ধরিত্রী দেবী পৃথিবী দেবী নিয়ে নেবে, আর ভাগবত শ্রবণের পূর্ণ ফল লাভ হবে আপনারা যদি জায়গায় বসে ভাগবত ভগবানের সামনে বসে শ্রবণ করেন, তাহলে ভাগবত শ্রবণের ফল লাভ হবে। তুমি সত্য সনাতন প্রভু হে নিত্য নিরঞ্জন বিভু, তুমি
তুমি সত্য সনাতন প্রভু, হে নিত্য নিরঞ্জন বিভু।
দীনবন্ধু দুঃখ হারি,
দীনবন্ধু দুঃখ হরে,
হে নাথ নারায়ণ হরি।
হে নাথ নারায়ণ হরে।
জয় গোপাল কৃষ্ণ মুরারি, জয় গোপাল কৃষ্ণ মুরারি।
জয় গোপাল হরি
হে নাথ নারায়ণ হরে, হে নাথ নারায়ণ হরে, হে নাথ নারায়ণ
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।
বল কৃষ্ণচন্দ্র ভগবান কি।
জয়।
নারদের নিমন্ত্রণে এইবার ব্রহ্মর্ষি দেবর্ষি ঋষিগণ ভক্ত বৈষ্ণবগণ হরিদ্বারে গঙ্গার তটে এসে ভাগবত শ্রবণ লালসায় উপস্থিত হলেন। যত্র ভাগিবত ভাগবতী বার্তা তত্র ভক্তাধিকম ব্রজেত, কথা শব্দম সমাকর্ণ তত্র তিকম তরুণায়তে। ভাগবত বিদুষ পানায় রসলম্পটা যারা ভাগবত।